তো ইব্রাহিম, এখন আমাদের কি গান শোনাবা?
মন বসে না শহরে এটা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটা গান। ওকে, শুরু করো তাহলে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগরের পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার কিন্তু রায় চোখের পড়ছি নাচে। পারতাম যদি তাই কাদাতাম এই সাগরের পারে, ইনুকুমালা গাইতা গাইতাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। এই নীল জলাতে ভাসাই দেব মনের শুকনো যত, জলতিয়া পূরণ পরিবারের শুকনো যত। এই নীল জলাতে ভাসাই দেব মনের শুকনো যত, জলতিয়া পূরণ পরিবারের শুকনো যত। পারতাম যদি তাই কাদাতাম এই সাগরের পারে, ঝিনুকমালা গাইতা গাইতাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।